ওনার কাছ থেকে করবে। উনি এত ভালো মানুষ, আমি ভাবতে পারিনি।
বন্ধুরা, monitize তোমরা করতেই পারছো না, কিন্তু দেখো যারা সঠিকভাবে কাজ করছে, সঠিক পথে কাজ করছে, মনে অদম্য ইচ্ছা নিয়ে চলছে, আর যাদের ট্যালেন্টটাকে কাজে লাগাচ্ছে, তারা কিন্তু অবশ্যই monitize করে নিচ্ছে, ঠিক আছে? এরকমই একটা চ্যানেল নিয়ে আজকে চলে এসেছি। এই দিদিভাই আমার কাছে কাজও করিয়েছে। তো এই দিদিভাইয়ের কিন্তু শারীরিক কোনো প্রবলেম নেই, তবে সে শারীরিক যেটুকু মানে অসুবিধে সেটুকু কাটিয়ে নিয়ে উঠেছে, প্রতিবন্ধকতা কাটিয়ে নিয়ে, এবং ভীষণ ভালোভাবে কাজ করে। আর তার লাইক কমেন্ট ভীষণ পড়ে, তার চ্যানেল প্রচণ্ড অ্যাক্টিভ, সে কিন্তু ভীষণ ট্যালেন্টেড। এইরকম এক দিদিভাইয়ের গল্প, এবং সে monitize করেছে কত কষ্ট করে, এবং সে monitize করার মানে কাউকে ভরসা করতে পারছিল না, এমনকি যে তার চ্যানেলটাকে তার কারোর হাতে তুলে দেবে বিশ্বাস করে। সেই রকমই সেই খোঁজ খবর নিয়ে সে আমার কাছে এলো, এবং আমার কাছে আসেনি, অনলাইনে যোগাযোগ করেছে এবং অনলাইনে কাজটা করিয়েছে। এবং সেই দিদিভাই আমাকে অনেক রিকোয়েস্ট করেছিল, দিদিভাই আমি তোমার কাছে বিশ্বাস করে এসেছি, কাজটা সম্পূর্ণ হবে তো? আমি বলেছি একবার করে দেখো তারপরে বলো। তো সেই কাজ করে তার চ্যানেলটা একদিনের মধ্যে monitize কমপ্লিট হয়ে গেছে। তো একদিনে কিভাবে monitize টা কমপ্লিট করেছি তোমাদের কাছে দেখিয়ে দেবো, এবং সে আমার প্রতি কিভাবে কাজ করিয়ে এবং আরও অন্যান্য কাজও করেছে, এসইও সেটিংসও করেছে, তার অভিজ্ঞতাটা কি সেটা আজকে শেয়ার করেছে, সেটা তোমাদেরকে দেখিয়ে দেবো। তো চলো আগে ইন্ট্রোটা দেওয়া যাক। Welcome back to my channel P S Songsar. P S Songsar আমি পিউ আবার নিয়ে চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ভিডিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা দেখো, ঠিক আছে? ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্ট করো। আর অনেকে আমার সাথে যোগাযোগ করতে চাইছো বা অনলাইনে কাজ করাতে চাইবে, দেখো আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো, মেসেজ করো, কেউ ফোন করো না, ঠিক আছে? তো চলো বন্ধুরা, এবার আগে সবার আগে দিদিভাইয়ের প্রোফাইলটা আমি দিয়ে দিচ্ছি, প্রোফাইলটা একটু ভিজিট করো এই পাশে, আর দিদিভাইয়ের অভিজ্ঞতাটা কি সেটা তোমরা একটু দেখে নাও, ঠিক আছে?
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি পম্পা চ্যাটার্জি, আমি ইউটিউবে শর্ট করি। তোমরা সবাই আমাকে ভালোবাসো, সবাই আমাকে সাপোর্ট করছো, এরমভাবে সাপোর্ট করে যাও। তোমাদের সাপোর্টে কালকে আমি হাফ মনি করলাম। তো যেই দিদিভাইয়ের কাছে করলাম সেই দিদিভাইয়ের নামটা আজকে তোমাদের কাছে বলছি। সেই দিদিভাইটার নাম হচ্ছে P S Songsar. P S Songsar দিদিভাইয়ের প্রোফাইলে চলে যাবে এবং যত সমস্যা এবং মনি ওনার কাছ থেকে করবে। উনি এত ভালো মানুষ, আমি ভাবতে পারিনি যে এত সুন্দরভাবে উনি আমার মনিটা করে দেবেন এবং যত সমস্যা হচ্ছে আমাকে উনি শিখিয়ে দিচ্ছেন হাতে ধরে ধরে, এবং ভিডিও কলে উনি দেখিয়ে দিচ্ছেন যে কি করেছি, কিভাবে করিয়েছি। অনেকে তো অনেক অনলাইনে পয়সা দিয়ে সবাই চলে যায়, কিন্তু ইনি এত ভালো দিদিভাই, অতি ব্যবহার ভালো। আমি চাই এই দিদিভাইয়ের কাছে তোমরা যাও, যত সমস্যা আছে এবং মনি করার জন্য এই দিদিভাইকেই তোমরা চুজ করো। এই দিদিভাইয়ের নাম হচ্ছে PS Songsar, প্রোফাইলে চলে যাবে। আর এই দিদিভাই এত সুন্দর ভিডিও করে, আমার তো দারুণ লাগে এবং তোমাদেরও দারুণ লাগবে। তো বন্ধুরা, যেভাবে আমাকে সাপোর্ট করছো ওইভাবে এই দিদিভাইটাকেও সাপোর্ট করো। আমরা চাই সবার এক পাশে থাকিয়ে আমরা সবাই সবার আশাগুলো পূর্ণ করি এবং এই দিদিভাইকে তোমরা সাপোর্ট করো, দিদিভাইয়ের পাশে থাকো। তো বন্ধুরা টাটা বাই।
দেখতেই পেলে দিদিভাইয়ের অভিজ্ঞতাটা, আর কিভাবে একদিনে monitize করেছি সেটাও তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো কীভাবে একদিনে চ্যানেলটা monitize করতে পেরেছি, ঠিক আছে? তো আগে দেখে নাও তোমরা, আর তোমরাও কীভাবে monitize টা অন করবে। প্রথম monitize দিদিভাই হাফ monitize করেছে, তোমরাও চাইলে হাফ monitize টা করে নিতে পারো, ঠিক আছে? বা চাইলে ফুল monitize টাও করে নিতে পারো। তো চলো একটু দেখে নাও। তো প্রথমেই দেখো ওয়াইটি স্টুডিওতে এলে এইরকম তোমাদের একটা ইন্টারফেস দেখাবে, ঠিক আছে? Review base terms, sign up, মানে এরকম তিনটে অপশান দেখাবে, ঠিক আছে? তো এখানে তিনটে অপশানের মধ্যে তোমাকে স্টার্টটায় ক্লিক করতে হবে। প্রথম অপশানে স্টার্টটায় ক্লিক করতে হবে ফার্স্ট। করার পরে নিচে অপশানে তোমরা স্ক্রল করে করে আসবে, স্ক্রল করে করে আসবে, নিচে চলে আসবে আরও, কারণ রিভিউ বেস টার্ম মানে কিছু তোমাদেরকে ওখানে একসেপ্ট করতে হবে, ঠিক আছে? দেখো এখানে লেখা রয়েছে I accept the base terms, এখানে রাইট চিহ্নটা দিয়ে অ্যাকসেপ্ট করে দিলাম। এবার অ্যাকসেপ্ট করার পরে ওটা প্রথম অপশানটা দেখবে রাইট পড়ে যাবে। এই দেখো প্রথম অপশানটা রাইট পড়ে গেল, সবুজ টিক পড়ে গেল, তার মানে প্রথম অপশানটা নিয়ে নিল। এবার সেকেন্ড অপশানে sign up for AdSense your for YouTube, এবার সাইন আপ করতে হবে অ্যাডসেন্সের জন্য। এবার তাহলে আমাকে এখানে কি করতে হবে, স্টার্ট করতে হবে, ঠিক আছে? স্টার্ট। এবার স্টার্ট করে কি হলো, ইয়েস, প্রথম অপশানটা কি ইয়েস, আমার কি কোনো সময় আছে, এটা কি আমার কাছে ছিল, মানে আমার কি কোনো অ্যাডসেন্স তৈরি করা আছে, আমার নেই। ধরো তাহলে আমি লিখবো এখানে সেকেন্ড অপশানটা আছে no I need to create one, আমার প্রয়োজন। তো আমার সেকেন্ড অপশানটাই আমি ক্লিক করব যে আমার প্রয়োজন, কারণ আমার তো কোনো সময় অপশানটা করা নেই। আর যদি না জানো তাহলে থার্ড অপশানটায় যে আমি জানি না, I don't know. তো যাই হোক, করার পরে দেখবে এখানে অনেক কটা ইমেল চলে আসবে। এই ইমেল কটার মধ্যে তোমার যেটা ইমেল, তোমার যদি একটা থাকে একটা ইমেলই আসবে, অনেকে দু তিনটে থাকে চলে আসে। তো তোমার যে ইমেলটা সেই ইমেলটা তুমি সিলেক্ট করে নেবে। সিলেক্ট করার পর দেখো এখানে চলে আসবে সেট আপ অ্যাকাউন্ট। এই সেট আপ অ্যাকাউন্টে তোমার কিন্তু ক্লিক করতে হবে, কিন্তু তার আগে উপরে দেখো your billing country বা টেরিটরি, এই যে এখানে ক্লিক করে কিন্তু তোমাকে এখানে ক্লিক করতে হবে। তার মানে কি দেশের নাম, কান্ট্রি মানে দেশের নাম, এই দেশের নামটা তোমাকে কিন্তু এখানে সিলেক্ট করতে হবে। আমাদের দেশ কি ইন্ডিয়া, তো আমি এখানে কি করবো, ইন্ডিয়াটা কিন্তু সিলেক্ট করে নেবো। দেখো ইন্ডিয়াটা আমি সিলেক্ট করে নিচ্ছি। এটাকে এইভাবে করে প্রসেসে করলে কিন্তু তুমি একদিনেই monitize টা অন করে নিতে পারবে, ঠিক আছে? কোনো প্রবলেম হবে না। অনেকে সাত দিন আট দিন টাইম লেগে যাচ্ছে অ্যাপ্লাই করার পর। দেখো এই দেখো ইন্ডিয়াটা দিয়ে দিলাম। এবার তোমাকে অ্যাকসেপ্ট করতে হবে। পরের অপশানটা দেখো আবারও স্ক্রল করে করে নিচে চলে আসবো, AdSense for YouTube terms and condition, একদম স্ক্রল করে চলে এসে দেখো এখানে টিক, এই যে বাক্সটা টিক দিতে হবে, I have read and accept the agreement, আমি পড়লাম এবং এগ্রিমেন্টে অ্যাকসেপ্ট করলাম, এইভাবে করে রাইট চিহ্ন করতে হবে। তারপরে সেট আপ অ্যাকাউন্ট।
এই সেট আপ অ্যাকাউন্টে ক্লিক করতে হবে তারপরে, ঠিক আছে। এই সেট আপ অ্যাকাউন্টে ক্লিক করার করার পরে এখানে রিলোড দেখাবে, আমার নেটওয়ার্কে একটু প্রবলেম চলছিল সেই জন্য এখানটাতে রিলোড দেখাচ্ছে। ওই জায়গাটা সেট আপ অ্যাকাউন্টে ওখানে ক্লিক করলে পরেই কিন্তু আমি ইউটিউবে ওই জায়গাটাতে চলে আসবো, ঠিক আছে। তারপরে দেখো সেট আপ অ্যাকাউন্টটা ক্লিক করার পর তোমার এরকম একটা অ্যাপ্লিকেশন ফর্ম আসবে, ঠিক আছে। এখানে তোমার করতে হবে, ধরো কান্ট্রিটা আছে, কান্ট্রিটা সিলেক্ট থাকবে, এখানে সিলেক্ট করাই থাকবে। অ্যাকাউন্ট টাইপটা যেটা ইন্ডিভিজুয়াল, বিজনেস অ্যাকাউন্ট নয়, ইন্ডিভিজুয়ালটা তোমরা সিলেক্ট করবে। আশা করি ওখানে সিলেক্ট করাই থাকবে ইন্ডিভিজুয়ালটা, তাও তোমরা ইন্ডিভিজুয়ালটা সিলেক্ট করে নেবে যদি না করা থাকে। তারপরে পে নেম মানে যা যার নাম থাকবে আর কি, যার নামে হবে সেই নামটা বসাতে হবে তোমার এখানে। তারপরে স্ট্রিট অ্যাড্রেস, এই যে তোমার প্যান কার্ড বা আধার কার্ডে যেটা থাকবে না সেই অ্যাড্রেসটা এখানে তোমার দিতে হবে, ঠিক আছে। এখানে অ্যাড্রেসটা ভালো করে দেবে। তারপর টাউন বা সিটি, যেটা কাছাকাছি সিটি থাকবে বা টাউন থাকবে সেই তার নাম দিতে হবে। স্টেট কি, স্টেট ধরো আমাদের ওয়েস্ট বেঙ্গল, তোমরা যেই স্টেটে থাকো সেই স্টেট দেবে। পোস্টাল কোড, এটা হচ্ছে মেন, এটা কিন্তু দিতে হবে। পোস্টাল কোডটা মানে হচ্ছে পিনকোড, এই পিনকোডটা দিয়ে তারপর নিচে সেট আপ অপশান আছে, সেট আপটা করে নিতে হবে, ঠিক আছে। তাহলে কিন্তু তোমার ওখানে অপশানটা, সেকেন্ড অপশানটাও রাইট হয়ে যাবে। এইবার যেটা কী হবে, থার্ড অপশানটা, থার্ড অপশানটা যেটা একা একাই ইন প্রোগ্রেস থাকবে, ঠিক আছে, একা একাই চলে আসবে। যেটা সেকেন্ড অপশানে বা ফার্স্ট অপশানে ইন প্রোগ্রেস থাকছে না, সেটা অটোমেটিক থার্ড অপশানে চলে আসবে ইন প্রোগ্রেস। তারপরে একদিনের মাথায় পরের দিন দেখবে একা একা চ্যানেলটা monitize হয়ে গেছে। ঠিক এরকম এই যে এই প্রোফাইলটা যেরকম চারটে বাক্স হয়ে গেছে, যে দিদির কাজ করছি এরকম চারটে বাক্স হয়ে চলে আসবে, ঠিক আছে। এভাবেই কিন্তু তোমরা একদিনে কিন্তু চ্যানেলটা monitize করে নিতে পারবে। আশা করি বোঝাতে পারলাম যে monitize ON কীভাবে করবে, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আগামী দিন আসবো নতুন একটা ভিডিওর সাথে। ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক, শেয়ার, কমেন্ট, subscribe করে দিও। টাটা।